নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali Food তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি মালাই চিংড়ি। তো মালাই চিংড়ির জন্য আমার এখানে গলদা চিংড়ি রয়েছে। আর চিংড়ি মাছগুলোকে আমি শুদ্ধ সব ছাড়িয়ে নিয়েছি, আর মাঝখান থেকে কিন্তু একটা খোসাও আমি বাদ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সব খোসাও বাদ দিয়ে কেটে নিতে পারো। আর এই মালাই চিংড়ি করার জন্য আমার যা যা লাগবে, এখানে 200 গ্রাম টক দই রয়েছে। টক দইটা আমার সবটা লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকুই দেবো। এছাড়াও রয়েছে কাঁচা লঙ্কা চেরা, আছে রসুন বাটা, পেঁয়াজগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এছাড়াও রয়েছে কাজু বাদাম, আদা বাটা রয়েছে, এখানে আমুলের ক্রিম রয়েছে, জিরের গুঁড়ো আছে, ধনিয়া পাউডার, লবণ, গোলমরিচের গুঁড়ো, জায়ফলের গুঁড়ো, কস্তুরি মেথি, গরম মশলার গুঁড়ো আছে, আর আছে ঘি। এছাড়াও এখানে ফোড়ন হিসাবে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো জিরে। তো চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে একটু মেরিনেট করে নেব, তার জন্য দেব 1 চামচ লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তো মালাই চিংড়ির জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর প্রথমেই পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। 1 মিনিট মতো পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। তো পেঁয়াজগুলোকে আমি 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, আর দেবো কাজু বাদাম। দিয়ে আবারও আমি 1-2 মিনিট মতো নেড়ে চেড়ে নেব। তো পেঁয়াজ কুচি, কাজু বাদাম আর কাঁচা লঙ্কাগুলোকে আমি হালকা ফ্রাই করে নিয়েছি, আর এগুলোকে মিক্সারে আমি পেস্ট করে নেব। আর এদিকে ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে আমি হালকা করে ফ্রাই করে মিক্সারে পেস্ট করে নিয়েছি। এদিকে চিংড়ি মাছগুলো আমি ফ্রাই করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন আমি ফোড়ন হিসাবে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, কালো জিরে। তো ফোড়ন দেওয়ার পরে দেব আদা বাটা, আর দেব রসুন বাটা, দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো রসুন আর আদা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন দেব যে পেস্টটা আমি মিক্সচারে করে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাজু বাদামের পেস্ট। তো পেস্টটা দেওয়ার পরে আমি একটু কষিয়ে নিয়েছি। আর এখন দেব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ জায়ফলের গুঁড়ো। তো 2-3 মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেলটাও বেরোতে শুরু করেছে। আর এখন দিয়ে দেবো জল।
জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তো জলটা ফুটতে শুরু করেছে, এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। তো ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে, আর এখন দিয়ে দেবো 3-4 চামচ টক দই। তো এখন দেব স্বাদ মতো লবণ, আর এখন দেব গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর এখন দেব 4-5 চামচ মতো ক্রিম, আর দেব সামান্য পরিমাণ কস্তুরি মেথি, আর 1 চামচ মতো ঘি দেব। তো সব রকম উপকরণ দিয়ে দিয়েছি, আর এখন 5 মিনিট মতো ঢেকে রাখবো। তো সব কিছু দেওয়ার পরে আমি 5-7 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এখন আমার রান্না পুরোপুরি কমপ্লিট, আমি নামিয়ে নেব। তো আমার মালাই চিংড়ি কিন্তু পুরোপুরি কমপ্লিট সার্ভ করার জন্য। এইভাবে প্রতিটি স্টেপ দেখে ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। চিংড়ি মাছের মালাইকারির থেকে কিন্তু এটা একেবারে আলাদা একটা রেসিপি এবং দারুণ টেস্টি একটা রেসিপি। তো অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।